আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত তাওহীদি জনতা, আজকে কোনো বয়ান করার মুহূর্ত নয়, কোনো বড় লেকচার দেওয়ার মতো সময় নেই এবং আজকে বিস্তারিত কোনো কথা বলার মতো পরিস্থিতি আমাদের সামনে নেই। আর কথা অনেক হয়েছে, বয়ান অনেক হয়েছে। আমরা বিশ্বব্যাপী এই মানবতার ধ্বজধারীদের যে অপতৎপরতা এবং আমাদের ভাইদের উপর নির্মমভাবে গুলি চালানো, শিশুদেরকে বোমের খোরাক বানানো, মা বোনদের মা বোনদেরকে ধর্ষণ করার এই নাটক আমরা ইতিহাসে অনেক দেখেছি। কথা অনেক হয়েছে, এখন কাজ করার সময়। আজকে নীতিগতভাবে আমরা কয়েকটা কথা বলবো যে এই পরিস্থিতিতে আমরা আসলে কি করতে পারি। সর্বপ্রথম যে বিষয়টি আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা আমি আমার মাননীয় এবং শ্রদ্ধেয় ওলামায়ে কেরামের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে একমাত্র গ্রহণযোগ্য কার্যকরী সমাধান যে জি/হাদ ফি সাবিলিল্লাহ, এই এই ফতোয়াটাকে সুস্পষ্ট করতে হবে। সর্বপ্রথম আমাদেরকে জিহাদের ফতোয়া সুস্পষ্ট করতে হবে। জি/হাদ ফি সাবিলিল্লাহ ছাড়া ইসরায়েল সংকট, ফিলিস্তিন সংকট সমাধানের দ্বিতীয় কোনো পথ ও পদ্ধতি যে নেই, এটা আমাদের জনগণকে বোঝাতে হবে। ওযু, গোসল, নামাজ, রোজার মাসালা যেভাবে শিখি ঠিক সেভাবে জি/হাদ ফি সাবিল হবে। এজন্য অবশ্যই আমাদেরকে একটা ইসলামিক রাষ্ট্রের দিকে যেতে হবে। প্রিয় ভাইরা, এখন কথা বলার সময় নয়, কাজ করার সময়। আমাদের শেষ করছি আমি, আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নাই, আমাদের মায়া কান্নার গাজাবাসীর কোনো প্রয়োজন নাই। গাজাবাসীর প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট, গাজাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট, গাজাবাসীর প্রয়োজন এমন একটা জাইশ, এমন একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করবে ইনশাআল্লাহ। আর আপনারা ভবিষ্যৎবাণী শুনে রাখবেন, ইনশাআল্লাহ আযজা ওয়া জাল আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাদের মধ্যেই এমন একটা জাইশ, এমন একটা দল আল্লাহ পাক সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ, যেই যেই দল, যেই জাইশকে পৃথিবীর কোন সেনাবাহিনী থামাতে পারবে না ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত তারা বাইতুল মুকাদ্দাস মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ। শুধু সময়ের অপেক্ষা। তারা আমাদেরকে অপশন দিয়েছে, হয় আমাদের দাস হও, না হলে মরো। শেষ কথা, তারা আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে, হয় আমরা তাদের দাসত্ব করবো, না হলে মরবো। আমরাও আমরা বলে দিচ্ছি, আমরা দাসত্ব করবো না, আমরা আমরা হয় শহীদ হবো অথবা স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। হয় আমরা শহীদ হবো, না হলে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বাংলা তাওহীদি জনতাকে।